হ্যালো দোস্ত, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে একটা বিশাল বড় আম গাছ আছে। দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর আম গাছটা। এই আম গাছটা দেখুন, এটাতে আম প্রচণ্ড ধরে, প্রচণ্ড আম ধরে। তো এটা হচ্ছে কুস্তোড় এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে আমরা বেড়াতে এসেছি, তো ওই জন্য বেড়াবার জন্য এসেছি। তো আমরা এই ঘরটাতে এসেছি, দেখতে পাচ্ছেন এই ঘরটা, এই ঘরটাতে এসেছি। এর স্বামী মারা গেছে, তো ওই জন্য কিছুদিন আগে তো আমরা আসতেই পারি না, বোম্বাই ছিলাম, তো ওই জন্য আপনাদের দেখে নিচ্ছি। তো এই দেখুন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাতাবি লেবু ধরেছে। দেখুন বাতাবি দেখতে পাচ্ছেন, এই দেখুন বাতাবি। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের জুম করছি, দেখুন দেখতে পাবেন। এই দেখুন দেখতে পাচ্ছেন এখানে জুম, দেখুন বাতাবি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বাতাবি, বহুত বাতাবি ধরেছে। এই দেখুন, তো বাতাবি দেখুন, এই দেখুন প্রচণ্ড গাছপালা আছে। এই দেখুন এদিকে কত সুন্দর, এখানে গরমের টাইমে অত সুন্দর লাগে, হাওয়া প্রচণ্ড হাওয়া লাগবে, এখানে ঠান্ডা ছাঁও আছে। তো এই দেখতে পাচ্ছেন এটা এদিকে প্রচণ্ড দেখুন গাছপালা দেখতে পাচ্ছেন। তো এই গাছটাতে অত সুন্দর সুন্দর আম ধরে, তো পাড়াতে যতই আছে গ্রামে সবাই খায়। এই দেখুন আগে এদিকে পুকুর আছে, ওই দেখতে পাচ্ছেন আগে পুকুর, স্কুল আছে, এদিকে বাচ্চারা পড়ে এখানে, এখানে স্কুল আছে। আগে এই গাছগুলোর কারণে দেখতে পাচ্ছেন না আপনারা, তো দেখুন আপনাদের দেখাচ্ছি, বহুত সুন্দর হচ্ছে। এই বাতাবিগুলো দেখতেই পাচ্ছেন, বাতাবিগুলো সুন্দর ধরেছে, আপনাদের দেখাচ্ছি আগে দিকে। এখানে পানি হয়েছে তো বহুত কাদা হয়েছে। এই দেখুন বাতাবি, দেখুন এই দেখুন বাতাবি, বাতাবি দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর বাতাবি লেবু এগুলা, এগুলো বাতাবি বলে। তো কত হয়েছে দেখুন, আপনার দেখাচ্ছি ভালো করে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কত বাতাবি হয়েছে। তো বাতাবি দেখাচ্ছি, দেখুন আমার হাতে লাগাল যাচ্ছে। এই দেখুন আমি হাতে করে আপনাদের ছুঁয়ে দেখাচ্ছি, এই দেখুন বাতাবি, আর কত সুন্দর সুন্দর বাতাবি। তো আপনাদেরকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অল্প আপনারা সাপোর্ট করবেন দোস্ত। তো আমি আগে ভিডিওতে আরও কিছু দেখাবো আপনাদের।